দেশের হয়ে cricket খেললেও দীর্ঘ চার বছর পর নিজ দেশ আফগানিস্তানে ফিরে রাজকীয় সংবর্ধনা পেলেন রশিদ খান। সারা বছর বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ান রশিদ, আর লিগগুলোর কাছে এই আফগান অলরাউন্ডার রীতিমতো হটকেক। পাশাপাশি দেশের জার্সিতেও খেলেন নিয়মিত, কিন্তু ঘরের মাটিতে এখনও আন্তর্জাতিক cricket শুরু না হয় দেশে ফিরতে হয় কালে ভদ্রে, কারণ সারা বছরই বিদেশেই কাটে রশিদ খানের। ক্রিকেটীয় ব্যস্ততার কারণে চার বছর দেশের বাহিরে ছিলেন রশিদ। দীর্ঘ বিরতি শেষে শনিবার আফগানিস্তানে ফিরেছেন রশিদ খান। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানকে নেতৃত্ব দেবেন রশিদ, সেই উপলক্ষেই তার দেশে ফেরা। এদিন কাবুল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই নায়কোচিত সংবর্ধনা পেয়েছেন পঁচিশ বছর বয়সী লেগ স্পিনার। দু হাজার চব্বিশ আইপিএল অভিযান আগেভাগেই শেষ হয়ে যাওয়ায় তড়িঘড়ি করে দেশে ফিরেছেন রশিদ, যেখানে তাকে বরণ করে নিতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা। এ সময় রশিদ খানকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হয়।